জামিনে begum khaleda জিয়ার মুক্তি চায় বিএনপি। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে অসুস্থ begum khaleda zia প্যারোলে মুক্তি পাচ্ছেন। এ নিয়ে পর্দার আড়ালে গোপন হিসাব নিকাশও নাকি রয়েছে। তবে অবশেষে begum khaleda জিয়ার মুক্তির বিষয় নিয়ে মুখ খুলল সরকার। সুনির্দিষ্ট কারণ দেখিয়ে আবেদন করলে বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়ার প্যারোলে মুক্তি দেওয়ার বিষয়টি বিবেচনা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শনিবার জামালপুরে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির আবেদনের প্রেক্ষিতে begum khaleda জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা ভালো। তারপরও বিএনপি যদি তার চিকিৎসার জন্য প্যারোলে মুক্তির আবেদন করে, সেটি যদি যৌক্তিক মনে হয় তবে বিষয়টি সরকার ভেবে দেখবে। বিএনপি চেয়ারপারসন begum khaleda zia বর্তমানে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন রয়েছেন। গত ১ এপ্রিল তাকে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে বিএসএমএমইউতে ভর্তি করা হয়। begum khaleda zia দীর্ঘদিন ধরেই অসুস্থ। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার পুরো শরীর ব্যথায় আক্রান্ত। অন্যের সাহায্য ছাড়া তিনি নড়াচড়া করতে পারেন না। পাশাপাশি ডায়াবেটিক সহ নানা রোগে ভুগছেন ৭৭ বছর বয়স্ক বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী। জানা গেছে, অসুস্থতা সত্ত্বেও begum khaleda zia বিএসএমএমইউতে চিকিৎসা নিতে রাজি ছিলেন না। তার আগ্রহ ছিল বিশেষায়িত হাসপাতাল ইউনাইটেডে চিকিৎসা নেওয়ার। তার এই অনীহার কারণে মার্চের মাঝামাঝিতে কারা কর্তৃপক্ষ একবার তাকে হাসপাতালে নিয়ে আসার উদ্যোগও নিয়েছিলেন, কিন্তু তাতে সফল হননি। অন্যদিকে begum khaleda zia অসুস্থ হয়ে পড়ায় বিএনপিতেও উদ্বেগ বেড়ে চলেছে। এরই এক পর্যায়ে দলের সিনিয়র দু একজন নেতা কারাগারে গিয়ে begum khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। তারা খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন, যেখানেই হোক এই মুহূর্তে তার চিকিৎসা খুবই প্রয়োজন। নেতাদের এই সাক্ষাতের পরই বিএসএমইউতে আসতে রাজি হন তিনি। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা জানিয়েছেন, খালেদা জিয়া প্যারোলে মুক্তি চান না। এমনকি কোনো নেতাও তার সামনে বিষয়টি উত্থাপন করেননি। খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয় নিয়ে দলের কোনো পর্যায়ে এখন আলোচনা হয়নি বলে নিশ্চিত করেছেন তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, বিএনপি চেয়ারপারসনকে প্যারোলে মুক্তি দেওয়া হচ্ছে এ ধরনের কোনো তথ্য আমার কাছে নেই। তবে আমরা তার জামিনের জন্য আইনি প্রক্রিয়ায় সর্বাত্মক লড়াই করে যাব। আশা করি তিনি আইনি প্রক্রিয়ায় মুক্তি পাবেন। এদিকে খালেদা জিয়ার মুক্তির বিনিময়ে সংসদে যাওয়ার আলোচনাকেও নিছক গুজব বলে উড়িয়ে দিয়েছেন বিএনপি। গত ৩০শে ডিসেম্বরের ভোট ডাকাতির নির্বাচন প্রত্যাখ্যান করেছে বিএনপি এবং তাদের নিয়ে গঠিত জাতীয় ঐক্য ফ্রন্ট। একই সাথে তারা পুনর্নির্বাচনের দাবিতেও নানামুখী কর্মসূচি পালন করে চলেছে। প্রিয় ভিউয়ার্স, খালেদা জিয়ার মুক্তি নিয়ে সরকার পক্ষের যে বার্তা, এটা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে সঙ্গেই থাকবেন।